Hello, good morning, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধন ভ্লগসের আরও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের দাদা বাজার থেকে mocha নিয়ে এসেছে, সেজন্য ভাবলাম যে mocha দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে recipe টা যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই বলি, mocha ছাড়ানো একটা বেশ সময়ের ব্যাপার, আর সেই সঙ্গে একটু ধৈর্যও লাগে, যে কারণে আমরা অনেক সময় mocha রান্না করতে চাই না, বেশিরভাগ টাইম করিও না। তো কি করে খুব সহজে mocha ছাড়ানো যায় সেই video কিন্তু আমি আমার চ্যানেলে আগেই শেয়ার করেছি, সেটা দেখলে আপনাদের হয়তো একটু হলেও উপকার হবে। আর সেই সঙ্গে বলি যে মোচার আরও অন্যান্য recipe কিন্তু আমার চ্যানেলে আছে, তো সেই recipe গুলিও দেখতে পারেন, আশা করি ওইগুলিও আপনাদের ভালো লাগবে। তো অনেক কথাই বলা হলো, তো এবার recipe তে ফেরা যাক। এই যে প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আরেকটা টিপস আপনাদেরকে বলি, যেটা আমি করে থাকি। এই যে মোচাটা দেখছেন, এটা কিন্তু আমি আগামী দিনে রান্না করেছি। আর গতকাল রাত্রে দেখবেন সন্ধ্যে থেকে আমাদের অনেক কাজের চাপ কম থাকে, তো বসে বসে বাবানকে পড়াচ্ছিলাম আর একদিকে আমি মোচাটা ছাড়িয়ে রাখছিলাম। তো যেদিন রান্না করবেন তার আগের দিন মোচাটা ছাড়িয়ে রাখবেন, কেটে রাখবেন, তাহলে কি হবে, রান্না করার সময় এতটা সময় কিন্তু নষ্ট হবে না। এই যে মোচাটা কেটে আমি হলুদ জলে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বাইরেই রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, ভালোই ছিল। তারপরের দিন এটা সকালবেলার, এই যে মোচাটাকে আমি বেশ কিছু কুচনো আলু দিয়ে ভালোভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে নিচ্ছি। এই ঝুড়িটার মধ্যে দিয়েছি যাতে জলটা একেবারে ঝরে যায়, আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এবার চলে এলাম মূল রান্নায়। কড়ার মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর অল্প পরিমাণ দিলাম লবণ। আপনারা এখানে কুচো চিংড়ি দিয়েও করতে পারেন, আজকে আমি কুচো চিংড়ি পাইনি, সেজন্য একটু বড় সাইজের চিংড়িটা দিয়েই আজকে রান্নাটা করেছি। তো এই যে তেলটা বেশ গরম হয়ে এসেছে, এবার চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে কিন্তু ভাজবো না, একটু কম আঁচেই ভাজবো আর একটু নরম রাখবো, যাতে চিংড়ি মাছটা বেশ শক্ত না হয়ে যায় ভাজার পর। এই যে আমি একটু কম আঁচ করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো চিংড়ি মাছটা থেকে দেখলাম অনেক জল বেরিয়ে গেছে। তো এটাকে নেড়ে চেড়ে একটু শুকনো করেই কিন্তু নামিয়ে নেব, লাল লাল করে ভাজবো না। আর আমার মতন কে কে এভাবে mocha রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে চিংড়ি মাছগুলো আপনাদের সাথে গল্প করতে করতে ভাজা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা, সেই সঙ্গে দিয়েছি অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে কালারটাও ভালো আসবে আর মোচা রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এই যে ফোড়নটা হয়ে এসেছে, এবারে অল্প পরিমাণ আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা একটু নেড়ে চেড়ে তেলটার সঙ্গে মিশিয়ে নেব। আর এর মাঝে আমি একটা বাটা মশলার পেস্ট রেডি করেছি, যেটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, এর মধ্যে কিন্তু জিরে ধনে কোনো কিছুই বাটিনি, আর টমেটো কিন্তু আজকে রান্নায় ইউজ করিনি, কেবলমাত্র আদা লঙ্কা বাটা দিয়েই আজকের রান্নাটা করেছি। তো এই যে এটা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তো ওপরে দেখলাম একটু তেলটা ছেড়ে এসেছে, এবারে একটু নেড়ে চেড়ে আদাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করব জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু অ্যাড করিনি আজকে। তো এই যে নেড়ে চেড়ে মশলাটা যেহেতু একটু শুকনো আছে, এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা তলার থেকে লেগে না যায়। তো মশলাটা যে বাটিতে তুলে রেখেছিলাম বেটে পরে, তো সেই বাটি ধোয়া জলটাই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে বরং আপনাদেরকে সেই পুরনো কথাটা আরেকবার মনে করিয়ে দিই, video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের recipe আপনাদের কেমন লাগলো, আর সেই সঙ্গে কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মোচাটা আর আলুটা আমি তুলে রেখেছি একটা জায়গায়, আর এদিকে ঢাকনা খুলে দেখলাম যে মশলাটা ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এই যে কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা কিন্তু একেবারেই রেডি। এই পর্যায়ে আমি ওই সেদ্ধ করে রাখা মোচা আর আলুটা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সঙ্গে মোচাটাকে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কম করে রাখতে হবে, আর ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর দেখবেন মোচাটার থেকে অল্প অল্প কিন্তু জলও বেরোবে কম আঁচে থাকলে পরে। তো এই যে ভালোভাবে জলটাকে শুকনো করে নিতে হবে। বাচ্চা থেকে বড় যে কারোর জন্যে কিন্তু এই মোচাটা খুবই একটা হেলদি আইটেম। তো এভাবে তাই মাঝে মধ্যে আমি না বাড়িতে মোচাটা রান্না করার চেষ্টা করি, একটু সময় লাগে কিন্তু খেতেও ভালো হয়। তো এই যে এবারে এর মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো। এটা একটু ফুটবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। এই যে ফুটতে ফুটতেই দেখবেন জলটা একটু শুকনো হয়ে আসছে। এই সময় ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি।
কী যে দুর্দান্ত স্বাদ হয়েছিল যে কী বলবো, বেশ ঝাল ঝাল রান্নাটা হয়েছিল আর খেতে খুব ভালো লাগছিল। তো এই যে চিংড়ি মাছগুলো এই মোচাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারেও কিন্তু একটু সময় নিয়ে এই জলটাকে শুকনো করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি জলটাকে শুকনো করে নিতে নিতে এর মধ্যে গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম বাড়িতেই, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে কিন্তু গরম মশলাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলাটা দিয়েছি এই কারণেই, এটা গরম মশলা দিলে এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তো এই যে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে তরকারিটার সঙ্গে মিশিয়ে নেব। আর বেশিক্ষণের অপেক্ষা কিন্তু নয়, রান্নাটা প্রায় শেষের দিকেই আমরা চলে এসেছি। তো এবারে শেষ পর্যায়ে এবারে এটাকে কড়া থেকে নামিয়ে নেব আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু চিংড়ি মাছ দিলাম সেজন্য আজকে ঘি অ্যাড করলাম না। নিরামিষ রান্না করলে অবশ্যই কিন্তু ঘি আর গরম মশলা দুটোই দেবেন, তাহলে খুব ভালো লাগবে। এই হচ্ছে আজকের recipe র ফাইনাল লুক। কেমন লাগলো আজকের recipe আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন আর সেই সঙ্গে আমার চ্যানেলের পুরনো video গুলিও দেখতে পারেন, সেখানেও আমি অনেক নিত্য নতুন recipe আপনাদের জন্য শেয়ার করেছি। আশা করি সেগুলিও আপনাদের ভালো লাগবে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।